Hello বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদের চ্যানেল ডাব্লিউ বি প্রাইভেট টিউশনে। তো আজকের এই ভিডিওতে আমরা রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা দু হাজার চব্বিশ ক্লাস সিক্সের গণিত বিষয়ে যে তোমাদের প্রথম ইউনিট টেস্টের জন্য ষোলো নম্বর স্কুল রয়েছে, ষোলো নম্বর স্কুল রয়েছে একশো চব্বিশ নম্বর পেজে। তো এই প্রশ্নপত্রের সম্পূর্ণ উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো চলো ভিডিও শুরু করা যাক। দেখো তোমাদের যে এক নম্বর প্রশ্ন রয়েছে কি বলছে, নিচের প্রশ্নগুলি উত্তর দাও। এক একটা নিচের কত অংশ রং করা নেই, মোট দেখো কটা আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, মোট ছটা আছে। তাহলে নিচে ছয় বসবে, আর মোট কটা করা নেই পাঁচটি, তাহলে কত হয় পাঁচ বাই ছয় অংশ। কি লিখবে, পাঁচ বাই ছয় অংশ। আর যদি বলতো যে কত অংশ রং করা আছে তাহলে এক বাই ছয় হতো, একটা রং করা আছে আর মোট ছটা। এরপরে প্রশ্ন দুইটা রয়েছে, দেখো বলছে যে নাইন এইটি নাইনকে রোমান সংখ্যায় লেখো, তাহলে কি হবে এটা এল মানে পঞ্চাশ, তারপরে দশ দশ আর দশ, পঞ্চাশ আর দশ মানে তিনটে দশ মানে তিরিশ, পঞ্চাশ আর তিরিশ আশি আর নয় উননব্বই। নেক্সট প্রশ্ন বলছে দেখো পরেরটা, পরেরটা বলছে দেখো তিনের চার, তিন বাই চারের মধ্যে একের ষোলো কতবার আছে, উত্তরটা কি লিখবে দেখে নাও, তিন বার তিন বাই চার ভাজিত একের ষোলো, তাহলে এটা তিন বাই চার গুণিত উল্টে যাবে ষোলো বাই এক, চার চারে ষোলো, তিন চারে বারো, বারো বার। কত উত্তর হবে, উত্তর হবে বারো বার। নেক্সট প্রশ্ন বলছে পরেরটা দেখো, শূন্যস্থান পূরণ করো, সরল কোণ সমান দুই গুণিত, এটা কি হবে অবশ্যই নব্বই ডিগ্রি হবে, কারণ সরল কোণ মানে হচ্ছে একশো আশি ডিগ্রি আর দুই গুণিত নব্বই ডিগ্রি। নেক্সট প্রশ্ন বলছে দেখো পাঁচেরটা কথায় লেখো, কথায় লিখতে হবে এটা কি লিখবে, উত্তরটা কি হবে পি কিউ এর থেকে বড় নয়, কি লিখবে পি কিউ এর থেকে বড় নয়। নেক্সট প্রশ্ন রয়েছে দেখো নিরানব্বই পূর্ণ একের তিন যুক্ত নিরানব্বই পূর্ণ দুইয়ের তিন সমান কত, আমরা আগে ভেঙে নেবো, তিনটা নিচে বসবে, তিনকে নিরানব্বইতে গুণ করে এক যোগ বাই তিন, আর এটা হবে তিনকে নিরানব্বই যোগ গুণ করে দুই যোগ বাই তিন, তাহলে এটা গুণ করলে দেখো কত হবে দুশো আটানব্বই, গুণ করে যোগ করলে দুশো আটানব্বই বাই তিন, এটা দুশো নিরানব্বই বাই তিন, লসাগু তিন আর তিন তিনই হবে, তার দুশো আটানব্বই যুক্ত দুশো নিরানব্বই মানে পাঁচশো সাতানব্বই, তিন তিন দিয়ে ভাগ করলে একশো নিরানব্বই, উত্তর হবে কত একশো নিরানব্বই। এরপরে দেখো রয়েছে দুই দাগের প্রশ্ন, এক একটা বলছে একটি একটি ইঞ্জিনের সামনের চাকার পরিধি চোদ্দ ডেসিমি এবং পিছনের চাকার পরিধি পঁয়ত্রিশ ডেসিমি, কমপক্ষে কতবার গেলে চাকা দুটি একই সঙ্গে পূর্ণ সংখ্যক বা সম্পূর্ণ আবর্তন করবে? কমপক্ষে মানে কি করবে এদের এদের লসাগু করব। এই প্রশ্নের উত্তর তোমার স্কুল নাম্বার নয়, ন নম্বর স্কুলে দুইয়ের দাগের এক একটা, নয় নম্বর স্কুলে দুইয়ের দাগের এক একটা।
দেখে নাও, আমরা লসাগু করবো। চোদ্দ আর পঁয়ত্রিশ লসাগু সাত দিয়ে গেলে সাত দুগুণে চোদ্দ, পাঁচ সাতকে পঁয়ত্রিশ, লসাগু করতে হবে সাত গুণিত দুই গুণিত পাঁচ, সত্তর ডেসিমি। কমপক্ষে সত্তর ডেসিমি পথ গেলে চাকা দুটি একই সঙ্গে পূর্ণ সংখ্যক বার ঘোরা সম্পূর্ণ করবে, এটুকু লিখে দেবে। কমপক্ষে মানে তোমরা মনে রাখবে সবসময় লসাগু করতে হবে, আর বেশি বললে সবসময় তোমরা গসাগু করবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরের অঙ্কটা দেখো কি বলছে, বলছে two three four five five six সেভেনের সঙ্গে কত পূর্ণ ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল আটশো পঁয়ত্রিশ দ্বারা বিভাজ্য হবে। কি করবে প্রথমে দেখে নাও, আটশো পঁয়ত্রিশ দিয়ে ভাগ করবো two three four five five six সেভেনকে। প্রথমে দুই দিয়ে গেলে হচ্ছে ষোলোশো সত্তর, বিয়োগ করলে হচ্ছে দেখো পাঁচ, আর এখানে হচ্ছে কত সাত দু চোদ্দ ধরবো, সাত যাবে আর হাতে থাকে এক, তাহলে সাত, এটা ছয় তেরো, আর এখানে এক একে শূন্য, এখানে দিতে হবে না, পাঁচ নামালাম, তাহলে আট দিয়ে গেলে হচ্ছে সিক্স সিক্স এইট জিরো, এটা বিয়োগ করলে হবে পঁচাত্তর, পঁচাত্তর হবে। আর এখান থেকে দেখো সিক্স সেভেন সিক্স নামাচ্ছি, তবু যাচ্ছে না, তাই এটা শূন্য বসালাম এবং সেভেন বসালাম। চার দিয়ে গেলে হচ্ছে কত সেভেন ফাইভ ওয়ান ফাইভ, এটা বিয়োগ করলে হচ্ছে পঁয়ত্রিশ, সরি বাহান্ন। তা ক্ষুদ্রতম সংখ্যা কত হবে আটশো পঁয়ত্রিশ মাইনাস বাহান্ন মানে হচ্ছে সাতশো তিরাশি, উত্তর হবে সাতশো তিরাশি। নেক্সট অঙ্ক রয়েছে তিন একটা, দেখো কি বলছে, অখিলবাবু অবসর গ্রহণের পর তার সম্পত্তির একের চার অংশ পাড়ার লাইব্রেরি দান করেন, বাকি সম্পত্তির একের ছয় অংশ স্ত্রীকে দেন, বাকি অংশ দুই ছেলের মধ্যে সমান ভাগে ভাগ করে দেন। অখিলবাবু স্ত্রীকে এবং দুই ছেলের প্রত্যেককে কত অংশ সম্পত্তি দিয়েছেন? এটা স্কুল নাম্বার বারো দুইয়ের দাগের একেরটা, স্কুল নাম্বার বারো দুইয়ের দাগের একেরটা। দেখে নাও অঙ্কটা কিভাবে করেছি। অখিলবাবু লাইব্রেরিতে দান করেন একের চার অংশ, ধরি সম্পূর্ণ সম্পত্তি এক অংশ, বাকি সম্পত্তি এক মাইনাস একের চার অংশ, চার একের চার আর মাইনাস এক বাই চার মানে তিনের চার অংশ। স্ত্রীকে দেন তিনের চার অংশের একের ছয় অংশ মানে তিনের চার ইন্টু একের ছয়, তিন দিয়ে কাটলে তিন একে তিন, তিন দুগুণে ছয় মানে একের আট অংশ, একের আট অংশ। বাকি সম্পত্তি কত তিনের চার মাইনাস একের আট অংশ, তাহলে লসাগু করলে চার আর আট লসাগু চার আট হবে, তাহলে তিন গুণিত দুই, চার দুগুণে আট, চার দুগুণে আট দুই হলো মাইনাস এক গুণিত এক, তাহলে তিন দুগুণে ছয় আর ছয় মাইনাস এক একে এক মানে হচ্ছে ছয় মাইনাস এক মানে পাঁচ বাই আট অংশ, এটা বাকি রইল। দুজন ছেলে পায় কত পাঁচ বাই আট অংশ, তাহলে একজন পাবে কত ভাগ করে দেবো পাঁচ বাই আট ভাজিত দুই, এই ভাগটা গুণ হয়ে যাবে পাঁচ বাই আট ইন্টু একের দুই মানে হচ্ছে কত পাঁচ বাই আট দুগুণে ষোলো, পাঁচের ষোলো, পাঁচ বাই ষোলো অংশ। স্ত্রীকে দেন এক একের আট অংশ আর দুই ছেলে প্রত্যেকে পায় পাঁচ বাই ষোলো অংশ। নেক্সট দেখো পরের অঙ্কটা কি বলছে, এরপর তিনের দাগের অঙ্ক।
তিনের দাগের অঙ্ক কি বলছে দেখে নাও, সরল করতে হবে। তিনের দাগের একেরটা সরল করতে বলেছে, দেখে নাও অঙ্কটা কিভাবে করলাম। আগে তো ভেঙে নেবো তিন এক, এখানে দেখো ভেঙে নিচ্ছি, দুইটা নিচে বসলো, দুই একে দুই আর একে তিন, তিন বাই দুই, তিন দুগুণে ছয়, একে ছয় আর এক যোগ করলে সাত, সাত বাই দুই ভাজিত তিন দুগুণে ছয় আর একে সাত বাই, এখানে নিচে তিন আছে তিন বসলো, চার একে চার আর একে পাঁচ, পাঁচ বাই চার দুইটা বসলো, আর এখানে তিন তিরিকে নয় দিয়ে এগারো বাই তিন। এখানে দেখো প্রথমে প্রথম ব্র্যাকেটে কাজ করবো আমরা, তাহলে লসাগু করবো, এটা তিন লসাগু তিন দুগুণে ছয় এগারো, তাহলে সতেরো বাই তিন, পাঁচ বাই পাঁচ বাই চোদ্দো সতেরো, এটা গুণটা ভাগটা গুণ হয়ে গেল, তাহলে তিনটা উপরে গেল সতেরোটা নিচে গেল, তাহলে গুণ করলে এটা কি হবে, রেখে দিলাম এটা। তারপর দেখো সতেরোটা এখানে তিন বাই সাতটা গুণ হয়ে গেল, তিন তিন কাটলো, রইলো কত দেখো ওপরে তিন সাত আর পাঁচ আর নিচে রয়েছে চার আর সতেরো, এখানে ভাগ আছে গুণ হয়ে গেল উল্টে যাবে, সাত ইন্টু পাঁচ নিচে চার ইন্টু সতেরো উপরে, কাটলে দেখো কি হবে, সাত সাত কাটলেও দুই দুগুণে চার, তাহলে রইলো কত তিন বাই চার আর দুই আর সতেরো বাই পাঁচ, গুণ করলে তিন বাই চার ইন্টু দুই ইন্টু সতেরো বাই পাঁচ, তাহলে কাটলে দুই দুই কাটলো তিন সতেরো একান্ন আর পাঁচ, তাহলে এটা ভাগ করলে হবে দশ শূন্য একের পাঁচ উত্তর। পরের অঙ্কটা দেখো কি বলছে, একটি ল্যাপটপের কোম্পানি চল্লিশ জন ইঞ্জিনিয়ার নিয়ে তিরিশ দিনে একশো আশিটি ল্যাপটপ তৈরি করতে পারে, দুশো দিনের মধ্যে সাতাশশোটি ল্যাপটপ তৈরি করতে কতজন ইঞ্জিনিয়ার লাগবে? ঐকিক নিয়মে করো। এটা হচ্ছে স্কুল নাম্বার সাত, সাত নম্বর স্কুলের তিনের দাগের তিনেরটা, সাত নম্বর স্কুলের তিনের দাগের তিনেরটা, সাত নম্বর স্কুলের এটা হচ্ছে তিনের দাগের তিনেরটা। দেখে নাও অঙ্কটা কি হবে, দিন সংখ্যা ল্যাপটপ সংখ্যা জন জন সংখ্যা, তিরিশ দিন একশো আশিটি ল্যাপটপ চল্লিশ জন করতো, দুশোটি দুশো দিন সাতাশশোটি ল্যাপটপ কদিন কজন করবে? দিন সংখ্যা জন সংখ্যা ব্যস্ত সম্পর্ক, ল্যাপটপ ও জনসংখ্যা সরল সম্পর্ক। তাহলে তিরিশ দিনে একশো আশিটি ল্যাপটপ তৈরি করে এক চল্লিশ জন একদিনে করবে, তারপরে বেশি লাগবে, বেশি জন লাগবে, চল্লিশ ইন্টু তিরিশ গুণ হয়েছে, আর এক একদিনে একজন মানে কম লাগবে, তাহলে হচ্ছে একশো আশিতে ভাগ, দুশো দিনে এক একটি ল্যাপটপ করে কত দুশো ভাগ হবে, আর দুশো দিনে সাতাশশোটি মানে উপর দিয়ে গুণ হবে। কাটাকুটিটা দেখে নাও ভালো করে, শূন্য শূন্য কাটলাম, এখানে দুইতে কাটলে কুড়ি, আর এখানে হচ্ছে এক শূন্য শূন্য কাটলাম, তিন দিয়ে কাটলে তিন ছয় আঠেরো, দুইতে কাটলে তিন, দুইতে কাটলে দশ, আর এখানে দেখো আর কিছু নেই, তাহলে উপরে কি হলো একটা দশ আছে আর এখানে নয় আছে, নয় দশে নব্বই জন, উত্তর হবে কত নব্বই জন। তো এই ছিল তোমাদের যে ষোলো নম্বর স্কুল তার সম্পূর্ণ উত্তর, ক্লাস সিক্সের গণিত বিষয় যে ষোলো নম্বর স্কুল একশো চব্বিশ নম্বর পেজে সম্পূর্ণ উত্তর। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, পছন্দ হলে লাইক করে দিও, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অন করে দাও পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য। Thank you.